এ বাচ্চার এদিকে উত্তর দাও, মানুষ মারা গেলে কি কি দিয়ে গোসল করায় জানো? বলো একটু শুনি। পানি দিয়ে তো জানি, আর কি দেয়? কি পাতা? নিম পাতা। আচ্ছা, তোমরা কিন্তু বললে হবে না। দেখো এখানে কিন্তু এই বাচ্চাদের জিজ্ঞাসা করছি, বড় কোনো ভাইরা উত্তর দেবে না, তাহলে আমার ভাইরা আমার মা বোনদের মুখে হাসি থাকবে, কেন বাচ্চারা উত্তর দিলে। তো এটা যাই হোক, কুল পাতা উত্তর দিয়েছে দু তিনজনা, তবে আমার ভাইরা দিয়েছে। তো যাই হোক, আর চুপচাপ বসো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো দেখুন, এই কুল পাতা মানুষকে কেন গোসল করায়? এত পাতা থাকতে কুল পাতা মানুষকে কেন দেয়? দুনিয়ায় বড় বড় কলার পাতা আছে, বড় বড় কচুর পাতা আছে, কুল পাতা দিয়ে কেন মানুষকে গোসল করায়? কুল পাতার মধ্যে কি আছে সেই উদ্দেশ্য করে বলছে দেখুন, জ্যান্ত জীবের ছাল ছাড়ালে যেমন কষ্ট হয়, তার থেকেও কষ্ট অধিক মৌতের সময়, তার থেকেও কষ্ট অধিক মৌতের সময়। মানুষ যখন মারা যায় গোসল তাগার দেওয়া হয়, মানুষ যখন মারা যায় গোসল তাগার দেওয়া হয়, বড়ই পাতা গরম পানি, বড়ই পাতা গরম পানি কেন শেষ গোসলে দেয়? এত পাতা থাকতে কেন কলির পাতা দেয়? এত পাতা থাকতে কেন কড়ই পাতা দেয়? জ্যান্ত জীবের জ্যান্ত জীবের ছাল ছাড়ালে যেমন কষ্ট হয়, তার থেকেও কষ্ট অধিক মৌতের সময়, তার থেকেও কষ্ট অধিক মৌতের সময়। আজ বিজ্ঞান তারা এই কোরআনকে ফলো করে চাঁদে পর্যন্ত পৌঁছে যাচ্ছে, কোরআনকে ফলো করে, আমার নবীর কথাকে ফলো করে বড় বড় মেশিন বার করছে, আর চব্বিশ ঘন্টা চিন্তা ভাবনা করছে মোহাম্মদ কি বলে গেছে, কোরআনের মধ্যে কি আছে শুধু চিন্তা ভাবনা করে দেখছে। আর এই কুল পাতাকেও নিয়ে তারা রিসার্চ করছে বিজ্ঞানীরাও, যে কুল পাতার মধ্যে কি আছে, কেন মোহাম্মদ বলে গেছে, কেন কোরআনে এসেছে, কেন আল্লাহ পাক কুল পাতা দিয়ে গোসল করতে বললেন, ওর মধ্যে কি আছে। বিজ্ঞান তারা দেখার পরে কি করছে লিখছে দেখুন, এক ল্যাবে নিয়ে ফরাসি জ্ঞানী গুণী বিজ্ঞানী রিসার্চ করে নিয়ে আমার নবীজির মুখের বাণী, রিসার্চ করে নিয়ে আমার নবীজির মুখের বাণী, রিসার্চ করে তারা তখন অবাক সবাই হয়ে যায়। বড়ই পাতা গরম পানি এমন গোনা বলে পায়, বড়ই পাতা গরম পানি এমন গোনা বলে পায়। কেমন? মরণের পরে, মরণের পরে মাইয়াদের দেহে এত ব্যথা হয়, এই কুল পাতার গোসল দিলে মাইয়াদের আরাম হয়। থাকলে জীবাণু সাথে সাথে ধ্বংস হয়ে যায়, থাকলে জীবাণু সাথে সাথে ধ্বংস হয়ে যায়।
না পাকে কারণ থেকে পাটে পাক সাফ হয়, সহজে পচন ধরে না, সহজে পোকা মাকড় খাবে না। এই বড়ই পাতা গরম পানি, কুলের পাতা গরম পানি, সাধারণ পানি নয়। তারা প্রমাণ পেয়ে সাথে সাথে কলমা পড়ে নেয়। এই জগতের শ্রেষ্ঠ জ্ঞানী আমার নবী দয়াময়। জ্যান্ত জীবের জ্যান্ত জীবের ছাল ছাড়ালে যেমন কষ্ট হয়,
তার থেকেও কষ্ট অধিক মৌতের সময়, তার থেকেও কষ্ট অধিক মৌতের সময়,
তার থেকেও কষ্ট অধিক মৌতের সময়। বিজ্ঞান তারা দেখছে কুল পাতার মধ্যে অনেক কিছু আছে। এই বাচ্চারা এখানে কেন, এখানে ডাকা হাঁকা করছেন কেন? এখানে কোনো কথা হবে না। আমার মা বোনেরা আজকে অনুষ্ঠান হয়ে গেলে তো হয়ে যাবে, শেষ হয়ে যাবে, বেকার হয়ে যাবে। তো দেখুন এ বাচ্চারা উত্তর দাও, আমার সাথে কথা বলো। মানুষ মারা গেলে পচে যায়, মাটি হয়ে যায়, মাটি দেওয়ার পরে কি তারা নষ্ট হয়ে যায়? পচে যায় কি? হ্যাঁ, পচে না? আচ্ছা, এখানে কিছু কিছু বাচ্চারা বলছে যে মানুষ মারা গেলে আমরা মাটি দিলে পচে যায়, মাটি হয়ে যায়। আবার কেউ কেউ বলছে হয় না। আচ্ছা, এদের কাদের কথা নেব আমি? এরা কিন্তু দুটোই ঠিক কথা বলছে। কেন? আমি আপনি গুনাহগার হলে মাটি দিয়ে আসবে, চার দিনে আমরা মাটি পচে নষ্ট হয়ে যাবে, শরীর পচে মাটি হয়ে যাবে। কিন্তু যারা আল্লাহর প্রেমিক বান্দা, যারা ভালো মানুষ, কাল কিয়ামত পর্যন্ত একটা গায়ের লোম, একটা কাফনের সুতা পর্যন্ত কিন্তু তাদের কিছু হবে না। আল্লাহ পাক তাদের জন্য এই বড়ই পাতা গরম পানি সুন্দর করে গোসল করে আমরা দাফন করে আসব। আমি এই গজলটুকু লিখতাম না, আমার কবিকে বলতাম না। আমি যখন মাইয়েতকে গোসল করাই আমার মহল্লায় মানুষ মারা গেলে, তখন আমার ব্রেনটে এসে গেল কুল পাতার কি কাজ, তার জন্য এই গজলটুকু লেখা হয়েছে। তো তারপর শুনবেন এ বাচ্চারা, এদিকে মানুষ মারা গেলে খাজুর পাতা দেয় কবরে, হ্যাঁ দেয় কি? সত্য কথা বলবে। আচ্ছা, এই খাজুর পাতা কেন দেয়, কোন সময় থেকে এসেছে, কোন জামানা থেকে? আমার রসুল তিনি কি বলছে দেখুন। সাগাবিদের নিয়ে নবী যাচ্ছিল এক পথ ধরে, সাগাবিদের নিয়ে নবী যাচ্ছিল এক পথ ধরে, হঠাৎ করে কবর দেখে নবী দাঁড়িয়ে পড়ে, হঠাৎ করে কবর দেখে নবী দাঁড়িয়ে পড়ে। নবী দেখে নিজের চোখে আজাব হচ্ছে কবরে, নবী দেখে নিজের চোখে আজাব হচ্ছে কবরে। দয়ার নবী যা দেখে তা কেউ দেখতে পায় না রে, দয়ার নবী যা দেখে তা কেউ দেখতে পায় না রে। তখন সাগাবিদের, তখন সাগাবিদের দিয়ে নবী খেজুর ডাল আনায়, ওই ডাল নিয়ে দুই কবরে নবী পুঁতে দেয়।
তখন সাহাবীরা প্রশ্ন করে নবী দয়াময়, তখন সাহাবীরা প্রশ্ন করে নবী দয়াময়, এই খেজুর ডালে মাইয়াদের কি উপকার হয়? তখন বলছে নবী আল আমিন, ডাল থাকবে বেঁচে যতদিন। বলছে নবী আল আমিন, ডাল থাকবে বেঁচে যতদিন, ততদিন ধরে ওদের গোরে আযাব নাগে হয়। তাই আজও যখন মাইয়াদের কবর দেওয়া হয়, খাজুরের ডাল নিয়ে করে পুঁতে দেয়। জ্যান্ত জীবে জ্যান্ত জীবের ছাল ছাড়ালে যেমন কষ্ট হয়, তার থেকেও কষ্ট অধিক মৌতের সময়, তার থেকেও কষ্ট অধিক মৌতের সময়। মানুষ যখন মারা যায় গোসল দাগার দেওয়া হয়, বড়ই পাতা গরম পানি কেন শেষ গোসলে দেয়? এত পাতা থাকতে কেন বড়ই পাতা দেয়?
ক্রিকেট খেলতে যাবে, পেশাব লাগলে তারা পেশাব ফিরে দেবে, কিন্তু মাটি নেবে না, কুলুপ নেবে না। কেন? তারা গাকে নাপাক করে রেখে দেবে, শরীর নাপাক করে রেখে দেবে। আজকে দুনিয়ার বুকে স্বামী স্ত্রীকে আল্লাহ পাক যখন মিলন করিয়ে দেয়, এই দুনিয়ার বুকে যত বড় নাপাক আছে ওই স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু এনে দেয়, আর ওর মতো নাপাক কিন্তু আর নেই। আর ওই নাপাক অবস্থায় আমার অনেক ভাইরা আছে কাজে চলে যাচ্ছে, অজু করে না, তারা গোসল করে না, তারা কাজে চলে যাচ্ছে, বাজারে চলে যাচ্ছে, মাঠে চলে যাচ্ছে। আমার অনেক মা ও বোনেরা আছে গোসল করে না, নোংরা গায়ে, ওই নাপাক গায়ে তারা রান্না বান্না করছে, সংসারে কাজ করছে, দুটো বাজবে তারপরে তারা গোসল করছে। কেন হবে এগুলো? আমরা যত ইনকাম করি আমাদের কিন্তু সংসারে উন্নতি হবে না। নাপাক হালে থাকলে কি হয়? শেষ কথায় বলছে দেখুন,
দুনিয়াতে নারী পুরুষ যারা নাপাক ঘুরিবে, দুনিয়াতে নারী পুরুষ যারা নাপাক ঘুরিবে, ফেরেশতারা বদ দোয়া তাদের তরে করিবে, ফেরেশতারা বদ দোয়া তাদের তরে করিবে। শোনেও কানে যারা শুধু না শোনার ভান করিবে।
এ বাচ্চারা, তোমরা কোন দিকে ফিরে আছো? এখানে কিন্তু অনুষ্ঠান ভালো হবে না, তোমরা যতক্ষণ না আমাদের দিকে নজর না থাকবে। আচ্ছা, এখানে আমি গজল বলছি, আমার কথা কেউ যদি না শুনে উড়িয়ে দেয়, বাদ দেয়, আরাবুল যা বলে বলুক, আমার কোনো ক্ষতি হবে? হ্যাঁ, কোনোদিন হবে না। তাই বলছে দেখুন,
শোনেও কানে যারা শুধু না শোনার ভান করিবে, বুঝবে ঠেলা হলে বেলা তখন শুধু তড় পাবে, বুঝবে ঠেলা হলে বেলা তখন শুধু তড় পাবে। কখন? যখন ফুরাবে দম, যখন ফুরাবে দম বুঝবে তখন গিয়ে কবরে ওই ফেরেশতারা ধোলায় তারা কেমন করে? অজু ছাড়া নামাজ কবু পড়া নাহি যায়, বিনা অজুতে কোরআনেতে হাত নাগে দেওয়া যায়। না পাক হালে কি অজু হয়, আগে পাক হতে হয়, না পাকের তরে অনেকের করে তাই তো আজাব হয়। খালকে বলে পবিত্র হালে থাকিবে সবাই, না পাকি হালে খোদার ঘরে নাকি যাওয়া যায়। জ্যান্ত জীবের ছাল ছাড়ালে যেমন কষ্ট হয়, তার থেকেও কষ্ট অধিক মৌতের সময়।